আসসালামু আলাইকুম গাইস, আমি আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি দুইটা দশ টাকার নোটের জানকারি। তবে আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, পুরো ভিডিওটা দেখেন। পুরো ভিডিওটা দেখলে আপনারা ভিডিওর মিনিংটা বুঝতে পারবেন আর কোন নোট কত দাম আছে এটা আপনারা জানতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আপনারা যদি সঠিক মূল্যটা জানতে পারেন তাহলে আপনাদের হাতে থাকা নোটগুলো আপনারা চেক ইন করে সঠিক মূল্যে বিক্রি করতে পারবেন। আমার এই ভিডিওটা পুরো ভিডিও দেখুন, তাহলে কোন জায়গায় এই ধরনের নোট বিক্রি হয় অথবা কয়েন বিক্রি হয় আমি সেই জায়গার ঠিকানাটা আপনাকে বলে দিব। আপনাদের হাতে যদি এই ধরনের নোট থাকে তাহলে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি আপনাকে সত্যি জানকারি দিচ্ছি গাইস, কেননা প্রুফ সহকারে জানকারি দেই। আমাদের জানকারি কোনো ফেক জানকারি না গাইস। আমি ভিডিও বুক আছে, পিডিএফ আছে, পিডিএফ সহকারে জানকারি দেব। তবে আপনারা বুক দেখলে জানতে পারবেন কোন ধরনের নোট কত দাম আছে, আপনারা এটা বুঝতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি মূল কথায় আসি গাইস। আপনারা দেখতে পারবেন আমার হাতে একটা দশ টাকার নোট আছে। দেখুন, এটা একটা দশ টাকার নোট। হ্যাঁ গাইস, এটা একটা দশ টাকার নোট আপনারা দেখতে পারবেন। তবে এটা সন আছে, আপনারা দেখবেন দুই হাজার সতেরো। এখানে সনটা আছে দুই হাজার সতেরো। দুই হাজার সতেরো সনের এই নোটটা আমি আপনাদেরকে দেখাবো। এই নোটের কিছু একটা কারিগরি আছে, তার জন্য এই নোটটার দাম আছে। হ্যাঁ গাইস, আপনাদেরকে দেখাই। রিভার সাইডটা দেখুন, রিভার সাইডটা এখানে নাম্বারগুলো দেখুন। এটা হলো প্রিপিক নাম্বার, আর এখানে একটা নাম্বার আছে, এটা হলো অ্যানসেট নাম্বার। অ্যানসেট নাম্বারটা মাঝখানে থাকবে। আর এখানে দেখুন একটা স্টার আছে। যদি এরকম নাম্বারের মাঝখানে স্টার থাকে তাহলে সেই নোটগুলো আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। আপনাদের হাতে যদি এই ধরনের নোট হয়তো স্টারওয়ালা নোট থাকে, এরকম স্টারওয়ালা নোট যদি থাকে তাহলে আপনারা যত্ন করে রেখে দিন অথবা কিতাবের মধ্যে রেখে দিন, তাতে পয়সাটা ভালো থাকবে অথবা কটকটিয়ে থাকবে। আপনি যদি ইচ্ছা করেন এখনই বেচবো, এখনই বেচতে পারবেন। আর যদি কোন যে না আমি আরও পরে বেচবো, পরে বেচলে তো এগুলো টাকার আরও দাম হয়ে যাবে। কেননা এগুলো টাকা যখন বন্ধ হয়ে যাবে তখন এগুলো টাকার অনেক দাম হয়ে যাবে। হ্যাঁ গাইস, তবে আমি আপনাদেরকে ফেক জানকারি দিই না গাইস, সঠিক জানকারি দিই। আমি বুক দেখাবো, বুক দেখে দামটা বলে দেবো আপনাকে। আমি দুইটা এই দশ টাকার নোটটা দেখাইলাম। এখানে দেখুন একটা স্টার আছে, স্টারওয়ালা দুই টাকা দশ টাকার নোট আপনার লগে যদি থাকে তাহলে আপনি যত্ন করে রেখে দিন। আর যদি বেশি ছেঁড়া ফাটা হয় তাহলে আপনি সেটাকে খরচা করে দিন, কেননা বেশি ছেঁড়া ফাটা হলে সে টাকা বিক্রি হবে না। আর এই ধরনের দেখুন এই টাকাটা নতুনই আছে, এই টাকাটা বিক্রি হবে। তবে আমি দামটা বলে দেবো গাইস। সনটা আপনারা দেখুন, এটা আছে দুই হাজার সতেরো সন, দুই হাজার সতেরো সন। আমি এই দশ টাকার নোটটা এখানে থইলাম। আরও একটা ব্ল্যাক দশ টাকার নোট আপনাকে দেখাইতেছি। এই দশ টাকার নোটটা যদি আপনি মিলাইতে পারেন তাহলে এ হলো দশ টাকার নোট, বিশ টাকার নোট, শো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, সবের মধ্যে এই দশ টাকার নোটটা রাজা। হ্যাঁ গাইস, তবে আপনারা জানতে পারবেন কাগজের টাকার মধ্যে এই দশ টাকার নোটটার দাম বেশি আছে। আপনি দেখুন এটা একটা দশ টাকার নোট। হ্যাঁ গাইস, এখানে এই নাম্বারটা দেখুন, এটা হলো অ্যানসেট নাম্বার। আর এখানে আছে, এখানে আছে দেখুন ডি রাউজিকা সিঙ্গেসার, ডি রাউজি ডি রাউজিকা সিঙ্গেসার আছে এখানে। যদি ডি রাউজির সিঙ্গেসার পান, ওই ডি রাউজির থাকা সিঙ্গেসার যদি থাকা পয়সা পান, এরকম নোট পান, তাহলে রেখে দিন, এর দাম অনেক আছে। আমি ভিডিও পিডিএফ দেখাবো, পিডিএফ দেখে আপনাকে দামটা বলে দেবো। হ্যাঁ গাইস, তবে আপনি দেখবেন এই নোটটার সিগনেচার হবে ডি রাউজি, ডি রাউজি। তবে আপনি দেখতে পারবেন এই নোটটার একটা কি আছে দেখুন, এই নাম্বারগুলোর মাঝখানে একটা স্টার আছে। হ্যাঁ গাইস, আপনি দেখতে পারবেন সব নাম্বারের মাঝখানে আপনি স্টার পাবেন না। হ্যাঁ গাইস, কেননা ব্যাংকে কোনো এক বান্ডিল টাকা আনলে এক বান্ডিলের মাঝখানে একটা স্টার নোট আসে। তবে এই স্টার নোট, কিছু কিছু স্টার নোট অনেক দাম আছে, আর কিছু কিছু স্টার নোট নর্মাল দাম আছে গাইস। যদি আপনাদের হাতে থাকে এই ধরনের ভালো চকচকা দশ টাকা অথবা এরকম স্টার থাকা ডি রাউজিকা সিঙ্গেসার থাকা যদি এরকম দশ টাকা আছে, ভালো দামে বিক্রি করতে পারবেন। আমি বুক দেখে আপনাকে দামটা বলে দেব, তাহলে আপনি দামটা জানতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি দামটা বলে দিচ্ছি। আপনার এখানে রাখলাম আমি দশ টাকাটা গাইস, আপনারা দেখতে পারবেন আমি এইখানে দশ টাকাটা রাখছি। এখানে দেখুন আমি সিগনেচারটা দেখা দিই। হ্যাঁ গাইস, আপনারা দেখতে পারবেন, দেখলে বুঝতে পারবেন, অথবা আপনাদের হাতে থাকলে এই ধরনের নোট আপনারা বিক্রি করতে পারবেন গাইস। আমি এই যে বুক দেখাইতেছি, বুকটা দেখে যান, আমি সঠিক জানকারি দেই গাইস। সঠিক জানকারি দেওয়ার জন্যে ভিডিও ভালো যদি লাগে দয়া করে লাইক শেয়ার করবেন, কেননা দয়া করে লাইক শেয়ারটা করলে আমরা একটু উৎসাহ পাই, আর একটু উৎসাহ পেলে আমরা এই ধরনের ভিডিও বানিয়ে সবের প্রথম আপনাদেরকে দিব। হ্যাঁ গাইস, তবে আপনি দেখতে পারবেন এটা সেই দশ টাকার নোট, আমি যেটা আপনাকে দেখাইলাম সেই দশ টাকার নোটটাই। এটা দেখুন, এটা সেই দশ টাকার নোট। হ্যাঁ গাইস, আর এটা দেখুন সেই দশ টাকার নোটই। হ্যাঁ গাইস, তবে আপনাদের হাতে যদি এই ধরনের দশ টাকার নোট থাকে তাহলে আপনারা সিগনেচারটা দেখবেন ডি রাউজি, ডি রাউজি যদি সিগনেচার থাকে তাহলে সেই নোটটা ভালো দামে বিক্রি করতে পারবেন, অথবা স্টার নোট হতে হবে। হ্যাঁ গাইস, স্টার নোট হতে হবে। আপনারা দেখুন, এটা আমি দাম বলে যাচ্ছি দুই হাজার, দুই হাজার ছয়, দুই হাজার পাঁচ, দুই হাজার পাঁচের পয়সাটা, দুই হাজার পাঁচের টাকাটা দেখুন, এটা দাম দেওয়া আছে দুই হাজার পাঁচ, দুই হাজার পাঁচের হলো আপনার দুই হাজার পাঁচের স্টার নোট একশো পঞ্চাশ টাকা দাম লেখা আছে গাইস। আর এখানে দেখতে পারবেন দুই হাজার ছয়, দুই হাজার ছয়, দুই হাজার ছয়ে এটা আছে। হ্যাঁ গাইস দেখুন একশো টাকা দাম লেখা আছে। আর এটা দেখুন দুই হাজার সাত, দুই হাজার সাতে আছে, এটা দেখুন একশো টাকায় দাম লেখা আছে গাইস। এটা দেখতে পারবেন দুই হাজার সাতে একশো টাকা নোট, একশো টাকা লেখা আছে। আর এটা দেখুন, এটা আছে দুই হাজার সাত, দুই হাজার সাতে এটা তিনশো, তিনশো টাকা লেখা আছে গাইস। হ্যাঁ গাইস, স্টার নোট হতে হবে। তবে আপনারা এটা দেখবেন দুই হাজার আট, দুই হাজার আট এটা, এটা দেখবেন এনসেট নাম্বারটা আপনারা মিলাবেন, আর এখানে স্টার থাকবে। এটা নোটের দাম আছে, আপনি দেখেন আমি এটা নোট বলছি, কাগজের টাকার ভিতরে এই নোটটার বেশি দাম আছে। হ্যাঁ গাইস, দুই হাজার আট, দুই হাজার আট সনের নাম্বারের পয়সাটা এটা দেখুন, ফার্স্ট নাম্বারগুলোর মাঝখানে ফার্স্টেই দুইটা নাইন থাকবে, একটা ফাইভ থাকবে, তবে তারপরে একটা স্টার থাকবে। তো যদি এই ধরনের দশ টাকা নোট থাকে তাহলে আপনি এই দেখুন এখানে দাম দেওয়া আছে, আমার কলমের মাথায় দামটা আমি দেখা দিচ্ছি, দশ হাজার পাঁচশো টাকা দাম দেওয়া আছে গাইস, দশ হাজার পাঁচশো টাকা দাম দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন এটা দশ হাজার পাঁচশো টাকা দাম দেওয়া আছে। আরও দুই হাজার আট, এটা দেখুন বোম্বাই মিন্ট, এটাও বোম্বাই মিন্ট, দুই হাজার আট একশো টাকা দাম দেওয়া আছে গাইস, দুই হাজার আট একশো টাকা দাম দেওয়া আছে, দুই হাজার আট দেখুন এটা আছে পনেরোশো টাকা। হ্যাঁ গাইস, পনেরোশো টাকা দাম দেওয়া আছে, দুই হাজার আট পনেরোশো টাকা দাম দেওয়া আছে। তবে সবের চেয়ে দাম দুই হাজার আট বোম্বাই মিন্ট, দুই হাজার আট বোম্বাই মিন্ট, এটা দেখুন দশ হাজার পাঁচশো টাকা দাম লেখা আছে গাইস। আপনাদের হাতে যদি এই ধরনের দশ টাকা নোট থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাইতে পারেন। আরও দিল্লি এক্সিবিশন আছে, দিল্লি এক্সিবিশনে এই ধরনের নোট কয়েন বিক্রি হয়। আপনারা কয়েন নিয়ে দিল্লি এক্সিবিশনে আসুন, যে কোনো জায়গায় নাইমা হেরে যদি কন যে আমি কয়েন এক্সিবিশনে যাব, তাহলে সবাই চিনতে চিনবে না। যদি কন কয়েন স্টোরি ইন্দিরা গান্ধী স্টোরি যাব আমি, কয়েন ইন্দিরা গান্ধী স্টোরি, তবে যদি এটা বলতে পারেন তাহলে আপনাকে একটা রিক্সাওয়ালাও নিয়ে ওই কয়েন স্টোরি নামায়া দিবে। যদি আপনার হাতে কয়েন থাকে অথবা এই ধরনের নোট থাকে তাহলে বিক্রি করতে পারবেন। হ্যাঁ গাইস, তবে আমি একটা কথা সতর্ক করে যাচ্ছি, আপনারা এই ধরনের পয়সা বিক্রি করার চক্করে কোনো মোবাইলে, কোনো মানুষের মোবাইলে কোনো ধরনের দশটা টাকাও পাঠাবেন না অথবা নিজের আধার কার্ডটা পাঠাবেন না। হ্যাঁ গাইস, আধার কার্ড পাঠালে আপনি ভবিষ্যতে বিপদে পড়ার সম্ভাবনা থাকে। তাই বলছি গাইস, আপনারা এই ধরনের টাকা অথবা নোট বিক্রি করতে কোনো ধরনের ডকুমেন্টস দিবেন না অথবা টাকাও ভরা দেবেন না। গাইস, আপনাদের যদি ভিডিও ভালো লাগে দয়া করে লাইক শেয়ার করবেন। আমি সঠিক ভিডিও দিই গাইস, সঠিক ভিডিও দেওয়ার জন্যে আপনারা দয়া করে লাইক শেয়ারটা করবেন। হ্যাঁ গাইস, তবে আপনাদের হাতের থাকা নোটগুলো চেক ইন করবেন। চেক ইন করে আপনারা দেখবেন যে কোনো নোটের মধ্যে, যে কোনো দশ টাকা হোক, বিশ টাকা হোক, শো টাকা হোক, এক টাকা হোক, দুই টাকা হোক, যদি স্টার থাকে, এরকম নাম্বারের মাঝখানে যদি স্টার থাকে, এটা দেখুন স্টার আছে, এরকম স্টার যদি থাকে তাহলে সেই নোটটা আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। এখানে শোন বাই শোন দাম লেখা আছে, আপনারা দেখতে পারবেন এখানে শোন বাই শোন দাম লেখা আছে গাইস, আপনারা দেখুন। তবে আপনারা দেখবেন আপনাদের হাতে থাকা নোটগুলো এই ধরনের স্টার আছে নাকি, তাহলে ভালো দামে বিক্রি করতে পারবেন। আপনারা স্ক্রিনশট নিলে নিতে পারেন গাইস, আমি জুম করে দিচ্ছি, আপনারা স্ক্রিনশট নিন। হ্যাঁ গাইস, তবে আজকের ভিডিও আমি এখানেই রাখছি গাইস। আগামী ভিডিওতে ইনশাল্লাহ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখুন এখানে একটা স্টার নোট আছে, পাঁচশো টাকার নোট, এটাও ভালো দাম আছে গাইস। এখানে দুশো টাকার নোট আছে গাইস, স্টার থাকা নোট, এটারও দাম আছে গাইস। আপনারা দেখুন এই ধরনের অনেক টাকা আছে আমার কাছে, অনেক টাকা আছে। তবে আমি এগুলোর জানকারি দেব, আপনারা আমার ভিডিওগুলো একটু দয়া করে লাইক শেয়ার করুন, তাহলে সঠিক জানকারি পাবেন। হ্যাঁ গাইস, তবে আজকের ভিডিও আমি এখানে রাখছি। আগামী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। খোদা হাফিজ, আল্লাহ হাফিজ।